আরে টুবলুদা, মালাগুলো আনো।
হুম,
তাকিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো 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 ধরো, হারমোনিয়ামটা রাখি ওখানে, এটা সরাতে হবে, দেখি দাও। ইমন নাও রেডি।
এই তো। মা এদিকে এসো, এদিকে এসো, এসো এসো। এই কেকটা এবার তোমাদের দুজনকে কাটতে হবে। বাবা এ নাও, মা এটা ধরো, ধরো বলছি। বাবা ধরো, এটা ধরো। হ্যাঁ, কেক তো কাটা হলো, এইবার হবে শুভদৃষ্টি, তারপর মালা বদল। বাবা তাকাও মায়ের দিকে, তাকাও। মা বাবার দিকে তাকাও, তাকাও। ও জেঠি, ও জেঠি, তাকাও তাকাও। এই নাও বাবা, মালাটা ধরো। মা এই নাও, ধরো ধরো। এবার পরিয়ে দাও।
আরে আরেকবার পড়াও বাবা। দাদা ভাই, এবার তুমি আর কলিদি একটা গান গাও।
আমি? আচ্ছা ঠিক আছে, তাহলে টুবলুও জয়েন করবে আমাদের সঙ্গে। কি টুবলু, গাবি তো? চলো ঠিক আছে, চেষ্টা করে দেখা যাক।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে,
বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে।
নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে,
বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা,
আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনায় ও ভাই যায় না মানিক গোনা,
পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি।
মেঘে মেঘে শোনায় ও ভাই যায় না মানিক গোনা।
তুমিও তো একটু গাইলে পারো সবার সঙ্গে।
সুর নদীর কুল ডুবেছে সুধানি ঝরঝরা।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা,
আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা,
আলো নয়ন ধোয়া
আমার আলো হৃদয়।
আমি তো জানি রূপকথা দিয়েও খুব ভালো গান গাইতে পারে। আমরা সবাই গান গাইলাম, আমি একটু একটু গাইলাম, কিন্তু রূপকথা দিয়ে তো কোনো গানই করলো না। দেখো রূপকথা দি, আজ আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন। একা হলেও অন্তত একটা গান গাও, সব কিছু ভুলে গিয়ে। তুমি যে গানটা সবসময় গাইতে চেয়েছো সেটাই গাও প্লিজ।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, সেথায় তোমার ধুলায় শয়ন। পথের কাঁটা করব চয়ন, সেথায় তোমার ধুলায় শয়ন। সেথায় আঁচল পাতব আমার তোমার রাগে, অনুরাগী কলঙ্ক ভাগী।
কুসুম দোলা, কুসুম দোলা।